কেমন হতো যদি Rohit Sharma-র মতো কোনো একজন প্লেয়ার বাংলাদেশ ক্রিকেটে ওপেনিং করতো? একজন স্টাইলিশ, ঠান্ডা মাথার প্লেয়ার এবং একই সাথে ধারাবাহিকভাবে বড় স্কোর করার অ্যাবিলিটি রয়েছে। বাংলাদেশ ক্রিকেটে এমন একজন প্লেয়ার আসতে যাচ্ছেন যিনি হয়তোবা এই আফসোসটা অনেকটাই কাটিয়ে তুলতে সক্ষম হবেন। Jawad Abrar বাংলাদেশ অনূর্ধ্ব নাইনটিন দলের একজন ওপেনিং ব্যাটসম্যান, যার ব্যাটিং স্টাইল অনেকটাই বলা যায় Rohit Sharma-র মতো। টাইমিং নির্ভর, সঠিক শট সিলেকশন এবং কি তার মধ্যে রয়েছে বড় রান করার অ্যাবিলিটি। একই সাথে তিনি ম্যাচের শুরুতে মোমেন্টামটা নিজেদের করে নিতে জানেন। এখন পর্যন্ত তিনি যেখানে খেলার সুযোগ পেয়েছেন সেখানে ধারাবাহিক পারফর্ম করে নিজের যোগ্যতা জানান দিয়েছেন। সেটি হতে পারে ডোমেস্টিক cricket, অনূর্ধ্ব নাইনটিন। এইরকম সম্ভাবনা জাগিয়ে বাংলাদেশ ক্রিকেটে আমরা এরকম অনেক প্লেয়ারকে আসতে দেখেছি, বাট তাদের মধ্যে যে বড় সমস্যাটি সেটি হচ্ছে ধারাবাহিকতার অভাব। অনূর্ধ্ব নাইনটিনে Jawad Abrar যেরকম ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারতেছেন, সেটা যদি তিনি ধরে রাখতে পারেন, বাংলাদেশ ক্রিকেটে ওপেনিং সমস্যার সবচেয়ে নির্ভরযোগ্য সমাধান।